আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভটি দেখছেন এবং দেখবেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। দর্শক, আমি এখন আছি পদ্মা রেসিডেন্স আবাসিক প্রজেক্টে। আপনারা দেখছেন আমার পেছনে ঢালাইয়ের কাজ চলছে, অনেক শব্দ হচ্ছে, যার কারণে আমি একটু সাইডে চলে আসলাম। পদ্মা রেসিডেন্স প্রজেক্টের লোকেশন আমি আপনাদেরকে প্রথমে জানিয়ে রাখি। উত্তরা আবদুল্লাপুর থেকে ঠিক পূর্ব দিকে যে রাস্তাটি এসেছে বেড়িবাঁধ হয়ে রেল লাইন পার হয়ে, সেই রাস্তা দিয়ে উত্তরখান চানপাড়া বাজার আসতে হবে, সোজা চানপাড়া বাজার। এই রাস্তায় চব্বিশ ঘন্টা আপনার যানবাহন চলাচল করে এবং এই রাস্তা দিয়ে আপনি সরাসরি পূর্বচল তিনশো ফিট বাণিজ্য মেলা যে জায়গায় হয় এবং চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, সিলেট রোড, এই রাস্তাগুলো দিয়ে আপনি সরাসরি যাতায়াত করতে পারবেন। কেউ যদি দেশের বাইরে থেকে আসেন তো এয়ারপোর্টে নেমে যদি বাইপাস কোনো রাস্তা খোঁজেন যে একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য, সেক্ষেত্রে আবদুল্লাপুর নেমে উত্তর আবদুল্লাপুর এসে আবদুল্লাপুর থেকে সরাসরি পূর্ব দিকে যারা চট্টগ্রাম, নোয়াখালী, চিটাগাং, কুমিল্লা অথবা ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী এদিকে যাতায়াত করতে চান, তারা সরাসরি এদিক দিয়ে বের হয়ে যেতে পারবেন। তো আমাদের এই প্রজেক্টে আলহামদুলিল্লাহ আমরা সপ্তম ছাদ আজকে ঢালাই করছি এবং তৃতীয় তলা আমাদের গাঁথনির কাজ চলছে। দুটো কাজেই একই সাথে চলছে। আমরা খুব দ্রুত এটা শেষ করার জন্য চেষ্টা করছি। তো এরকম একটি চলমান নিষ্কণ্টক ঝামেলা মুক্ত জমিতে যদি আপনারা একটি জমি শেয়ার ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনাদের জন্য একটি মানসম্মত মানসম্মত এবং ভালো পরিবেশ অনুযায়ী একটি জায়গা হচ্ছে আমাদের এই প্রজেক্ট পদ্মা রেসিডেন্স আবাসিক প্রজেক্ট। তো এখানে আপনারা বারো কাঠা জমিতে জি প্লাস নাইন একটা আমরা বিল্ডিং করতেছি। তো এখানে আপনারা বারোশো দশ স্কোয়ার ফুটের এক একটি ফ্ল্যাট পাবেন, যেখানে তিনটি বেডরুম থাকবে, তিনটি বাথরুম থাকবে, তিনটি বারান্দা থাকবে, ড্রয়িং রুম এবং ডাইনিং রুম থাকবে, একটি কিচেন রুম থাকবে, সেই সাথে পার্কিং থাকবে শেয়ার ভিত্তিক। তো একটি ফ্যামিলির জন্য যেরকম একটি সাইজের আসলে একটা ফ্ল্যাট দরকার, ঠিক সেই সেই সাইজ অনুযায়ী আমাদের এই ফ্ল্যাট আমরা ওইভাবেই করেছি। বারোশো দশ স্কোয়ার ফুটের একটি ফ্ল্যাট আপনি ভেতরে পাবেন, যেটা ব্যবহারযোগ্য একবারে ভেতরে এক হাজার পঞ্চাশ ভেতরে পাবেন, যার মধ্যে আমরা তিনটি বেডরুম দিয়েছি, তিনটি বাথরুম দিয়েছি, তিনটি বারান্দা দিয়েছি, ড্রয়িং ডাইনিং আছে এবং কিচেন রুম আছে, সেই সাথে পার্কিং তো আছেই। আর আরেকটি যেটা বিষয় সেটা হচ্ছে এখানে দুটো লিফট আমরা ব্যবহার করেছি। তো দুটো লিফট ব্যবহার করার দ্বারাই আপনারা চব্বিশ ঘন্টায় কিন্তু লিফটের যে সার্ভিসটা সেটা পাবেন। যদি একটা লিফট হইতো সেক্ষেত্রে আমরা দেখা গেছে দিনে বা রাতের একটা নির্দিষ্ট সময় লিফটের রেস্টের জন্য অফ রাখতে হইতো, কিন্তু এখানে একটা লিফট বন্ধ থাকলেও আরেকটা লিফট কিন্তু চালু থাকবে। আমার পাশেই দেখছেন আপনারা ক্যামেরার পেছনে এই যে বিল্ডিংটি দেখেন, এই বিল্ডিংটি কিন্তু প্রায় অনেকগুলো ফ্ল্যাট, এক দুই তিন চার, এক দুই তিন চার, এটা জি প্লাস ফাইভ আছে এখন, এটা আটতলা প্ল্যান করা। কিন্তু দেখেন একটা ফ্ল্যাটও খালি নেই, একটা ফ্ল্যাটও এখানে খালি নেই, সবগুলো ভাড়া। আপনি প্রতিটা বাসার দিকে তাকান, জানালার দিকে তাকান, সবগুলো ফ্ল্যাট কিন্তু এখানে ভাড়া চলতেছে। আশেপাশের পরিবেশটা দেখেন, এই হচ্ছে আশেপাশের পরিবেশ, আমাদের কাজ চলতেছে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আপনারা নিষ্কণ্টক একটি জমিতে একটি জমি শেয়ার ক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের এই ফ্ল্যাটটি আহ নিঃসন্দেহে নিতে পারেন। এখানে আমরা লটারিতে ফ্ল্যাটগুলো দিচ্ছি। সপ্তম ছাদের ঢালাই চলছে আজকে। আগামী দুই থেকে আড়াই মাস পর আমরা অষ্টম ছাদের ঢালাই সম্পূর্ণ করব। আর অষ্টম ছাদের ঢালাই সম্পূর্ণ